আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি সামনে দেখতেছি যে মাদ্রাসা থেকে কিছু স্টুডেন্ট আসতেছে, আমরা তাদের সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কোথা থেকে আসলেন?
মাদ্রাসা
মাদ্রাসা।
আজকে আপনাদের কি পরীক্ষা ছিল নাকি?
জি।
কি পরীক্ষা ছিল?
আরবি।
আরবি। আচ্ছা, আপনার একটু প্রশ্নটা দেন তো, আমি দেখব, দেখি আজকে কি পরীক্ষা দিয়েছেন। প্রশ্নটা পেয়েছি, আমি আপনাদেরকে দেখাবো প্রশ্নতে কি লেখা আছে। আমি প্রশ্নটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ, কুড়িগ্রাম জেলা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ, শ্রেণী দ্বিতীয়, বিষয় ইবতেদায়ী সালাত ও আদায়ের মান সুন্নাহ, মৌখিক। আচ্ছা, আমি তোমাদেরকে এখান থেকে প্রশ্ন করলে তোমরা উত্তর দিতে পারবা?
জি।
তুমি একটু সাপোর্ট এদিকে আসো তো। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ জিশান ইসলাম।
জিশান ইসলাম। আচ্ছা, তুমি তাশাহুদু বিশুদ্ধভাবে মুখস্থ বলো তো।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র কত সুন্দর করে আমাদেরকে তাশাহুদু শোনাইলো। এবং আমি আরেকজনকার কাছে যাব। তোমার নাম কি?
মোহাম্মদ ইফাত ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা আচ্ছা, এবার তুমি বলো তো ছানা শুদ্ধভাবে মুখস্থ বলো।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মারহাবা। কি এটা কি হয়েছে? ও যেভাবে বললো ঠিক আছে? তো দর্শক দেখতেই পাচ্ছেন। তো এবার আমি, তোমার নাম কি?
মোহাম্মদ আল মামুন হাসান।
আচ্ছা, এবার তুমি বলো তো খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা কিনা আযাবান নার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এবার তুমি আরেকটা প্রশ্নের উত্তর দাও।
আমি সেটা পারি।
আচ্ছা, এবার তুমি বলো তো, নতুন কাপড় পরিধান করলে কোন দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা ওয়ারি বিহি আওরাতি ওয়া তাজাম্মালু বিহি ফি হায়াতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এবার তুমি দোয়ায়ে কুনুত শুদ্ধভাবে পড়ো তো, পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
সবাই মারহাবা কোন, সবাই মারহাবা কোন।
মারহাবা।